আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। সকলেই এই জায়গাটা হয়তো বা চিনেন, আমি মাঝে মাঝে এই জায়গার ভিডিওটা করে থাকি, তবে ভাববেন না এটা পুরান ভিডিও, এটা আজকের ভিডিও। মানে রাইট now আমি যাচ্ছি তখনই ভিডিওটা মেক করা। তো মূল টপিক যেটা সেটা হচ্ছে আজকে V F S global থেকে অনেকে ভিসা পেয়েছে এবং অনেকগুলা রিজেক্টের সংবাদও শুনলাম, আরও অনেক ধরনের অনেক কথাই শুনলাম। তো সেগুলা নিয়ে আজকের ভিডিওটা সাজাবো ইনশাআল্লাহ। ভিডিওটা পুরাটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে প্রায় অনেকগুলা রিজেক্টের মেসেজ মানে আমার কাছে অনেকে পাঠাইছে, যার ভিতরে মানে সবগুলাতেই আপনার documents and passport ready for collection. তো অনেকেই জিজ্ঞেস করতেছিল যে আসলে এই মেসেজটা আসলে কি ভিসা পাবো নাকি না। এই বিষয়টা আমি একটু আপনাদের মাঝে ক্লিয়ার করি। আমি আগেও এই জিনিসটা ক্লিয়ার করছি। আসলে যারা জমা দিছেন তাদের ভিতরে অনেকে অনেক কিছু বোঝেন না, ঠিক আছে? তো এই জন্য আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আপনাদের। যেটা হচ্ছে আপনার ধরেন আপনি V F S গ্লোবালে পাসপোর্ট দিয়ে আসছেন, ঠিক আছে, জমা দিয়ে আসছেন, তারপরে আপনারা আপনারা তারা রিটার্ন পাসপোর্ট ব্যাক করে নাই। মাথা মাথায় রাখবেন আপনি পাসপোর্ট দিয়ে আসছেন, আপনাকে রিটার্ন পাসপোর্ট ব্যাক করে নাই, বেশ কিছুদিন পর আপনার রেডি ফর কালেকশন মেসেজ আসলো, ঠিক আছে? তো তখন আপনি একটা দ্বিধাদ্বন্দ্বিতা থাকবেন, সেটা হচ্ছে যেন আপনার ভিসা হইলো না রিজেক্ট হলো, যেহেতু আপনার পাসপোর্ট ওখানে জমা ছিল। আর যদি ধরেন আপনি স্ক্যান কপি জমা দিছেন, এখন স্ক্যান কপি জমা দিলে সাধারণত যখন আপনি মনে করেন যে স্ক্যান কপি জমা দেন, তো পাসপোর্টের স্ক্যান কপি তো জমা দিছেন, তাই না? তো আপনার পাসপোর্টের স্ক্যান কপিটা V F S গ্লোবালে জমা দিয়েছেন, কিন্তু পাসপোর্টটা তো আপনার কাছে। তখন যদি রেডি ফর কালেকশন আসে তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে আপনার রিজেক্ট। এখন এটা যে কোনো কারণে হইতে পারে, আশা করি বুঝতে পারছেন। তারপরে অনেকে আছে যারা পাসপোর্ট জমা দিয়ে আসছেন, আপনাদের রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে, শুধু আপনাদের পাসপোর্টের ছবি রেখে দিছে, তাদেরও যদি রেডি ফর কালেকশন আসে তাহলে কিন্তু রিজেক্ট বুঝতে হবে। এখন your visa is ready এরকম মেসেজগুলো বেসিক্যালি তাদেরই আসতেছে যারা স্ক্যান কপি জমা দিছে, যারা রিটার্ন পাসপোর্ট হাতে পাইছে তাদেরই পুনরায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য তাদের মেসেজগুলো আসে যে your visa is ready. আশা করি বুঝতে পারছেন। এই জিনিসটা আপনাদের এই যে একটা ধারণা, যে ধারণাটা দরকার ছিল, যারা বোঝেন না, যে ভাইরা বোঝেন না, তাদের জন্য ধারণাটা হয়ে গেল।
দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা নিয়ে আর কি বলবো, দেখেন ফ্যামিলি ভিসা অনেকেই অনেক দিন হয়ে গেছে আমি জানি। তবে আমি আপনাদের বলছিলাম একটা কথাই বারবার যে আপনারা প্যাক পাঠান, আপনারা প্রফেশনাল ফরম্যাটে প্যাক পাঠান, কিন্তু আপনারা এখন যদিও প্যাক পাঠাইছেন কিনা জানি না। আপনারা যারা ফ্যামিলি ভিসা জমা দিছেন, আপনারা আপনার হাজব্যান্ডকে বলবেন যে প্যাক পাঠানোর কথা। এখানে মনে করেন যে তারা ইটালিতে থাকে, ঠিক আছে, ইটালিতে থাকে, এখানে তারা ভালো বুঝবে, ঠিক আছে। তারা যদি বলে বাংলাদেশে তুমি দেখো কেউ পাওনি এই সেই, এগুলা মানে যারা করে আসলে তাদেরগুলো একটু সমস্যা হওয়ার কথা। তবে আমি বলবো আপনাদের যে যারা ফ্যামিলি ভিসা আছেন আপনারা বলেন যে ইটালি থেকে পেরপুত্রা থেকে প্যাক পাঠাতে, কাপ অফিসের মাধ্যমে হোক বা নিজের যদি কোনো প্যাক থাকে বা উকিলের মাধ্যমে হোক, এম্বাসিতে এবং পেরপুত্রাতে প্যাক পাঠাতে, ইনশাল্লাহ আপনারা সব খুব তাড়াতাড়ি হয়তোবা একটা রেজাল্ট পাবেন। কারণ আপনারা বেসিক্যালি দেখছেন একটা জিনিস যে বেশ কিছুদিন আগে আপনার প্যাক পাঠানোর পরেই কিন্তু আপনার মেল করার পরেই অনেকের নোলস্তা যেন অনেক আগে বাতিল করে দিছে, সেগুলোর মেসেজ কিন্তু তারা দিয়ে দিছে যেন your application is cancel বা রিজেক্ট, এরকম কিন্তু দিয়ে দিছে। তো আমি আশা করি আপনারাও পাবেন। এর ভিতরে আমি আপনাদের এই প্রফেশনাল প্যাক নিয়ে অনেক অনেক কথাই বলছি, অনেক ভিডিও দিছি, আজকেও বলতেছি এটা করেন। আর নোলস্তা বাতিলে যে সংবাদটা, এটা খুবই একটা খারাপ সংবাদ, চারদিকে এখন ছড়াই পড়ছে। আজকে হয়তোবা ভ্যানিসের ভ্যানিস সিটির অনেক কাজ হয়েছে, মোটামুটি ভ্যানিস সিটির হয়তোবা আপনার কাজ হওয়া শুরু হয়েছে। তবে আপনারা আশা করতে পারেন যে আগামী আগামী যে সপ্তাহটা, এই মাসের আগামী যে সপ্তাহটা, ওই সপ্তাহ থেকে আপনার লাগাতার খুব ভালো কাজ হবে। কারণ এতদিন যারা ছুটিতে ছিল তারা সবাই আবার কাজে জয়েন করবে, যার ফলে আপনার একটুখানি কাজের যে গতিটা সেটা বাড়বে। যদিও আপনারা এম্বাসির তথ্য মতে তারা নতুন জনবল নিয়োগ করছিল এটার কার্যক্রম দ্রুত করার জন্য। তারপর যতই করুক তারা হয়তোবা ছুটি আপনার সবাই তো আর ছুটি একসাথে কাটাইতে পারে নাই, হয়তোবা আপনার দুইজন গেলে আর দুইজন রাখছে, আবার ওই দুজন আসলে ওই দুজন গেছে, মানে এইভাবেই এটা কিন্তু সিস্টেমটা ইটালিতে। তো আমি আশা করি যে আগামী সপ্তাহ থেকে ভালো একটা মানে অগ্রগতি পাবেন, যেমনটা সামনে পেয়েছিলেন। আর নোলস্তা যদি একবার রিজেক্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, এখন তরি এখন তরি আজকের দিন পর্যন্ত সেটার মালিকের একমাত্র করণীয় থাকবে যে মালিক শুধু আপিল করতে পারবে, এছাড়া আর কিচ্ছু করণীয় নাই। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে যদি এটার কোনো আপডেট আসে আমি জানাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।